এক নজরে পুরো প্রানের শহর আমাদের সাপাহার, আমাদের অহংকার। শহরটা এতটাই বদলে গেছে দেখে বোঝাই যায় না। সাপাহার সরকারি কলেজ থেকে পুরো সাপাহার বাজারটিকে নিয়েছি আজকের ভিডিওতে। দেখতে যে এতটাই সুন্দর আমাদের শহর সাপাহার। শহরটা কতটা পরিবর্তন হয়ে গেছে দেখুন একটু। চারদিকে ছোট ছোট বাড়িগুলো এখন দালান কোঠায় ভরে গেছে। প্রত্যেকটি বাড়ি চারতলা, পাঁচতলা, সাততলা পর্যন্ত বাড়ি হয়েছে সাপাহারে। দেখতে কতটা সুন্দর দেখুন। নতুন নতুন যারাই ভবন করছে তারাই উঁচু উঁচু বিল্ডিং তৈরি করছে, তিনতলা, চারতলা, পাঁচতলা। আর শহরটি দেখে বোঝার উপায় নেই। যারা ছোট থেকে বড় হয়েছে এই শহরে, তারা হঠাৎ করে যদি পাখির চোখে দেখে তাদের কাছে মনে হবে নতুন কোনো শহর। আমাদের শহর, আমাদের সাপাহার, আমাদের অহংকার।